আমরা সবাই চাকরি করে থাকি বেতন ও সম্মানের জন্য। কোন চাকরির ডিমান্ড কেমন সেটা নির্ভর করে ওই চাকরির বেতন ও সম্মানের উপর। আমরা আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিকের প্রশিক্ষণ থেকে শুরু করে পেনশন পর্যন্ত বেতন কাঠামো। একজন সৈনিক যখন চাকরিতে যোগদান করে ট্রেনিং শুরু করে তখন তার পদবি হয় রিক্রুট। রিক্রুটের মূল বেতন ৯,০০০ টাকা, সাথে চিকিৎসা ভাতা ১৫০০ টাকা। এই চিকিৎসা ভাতা সৈনিক পদবি থেকে অনারারি ক্যাপ্টেন হওয়া পর্যন্ত একই। রিক্রুটের মূল বেতন ৯,০০০ টাকা প্লাস চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, মোট ১০,৫০০ টাকা। কিন্তু এটা মাসিক প্রদান করা হয় না, প্রশিক্ষণ শেষে সরাসরি হাতে প্রদান করা হয়। প্রশিক্ষণকালীন সময়ে ক্যান্টিন থেকে প্রয়োজনীয় কেনাকাটা করতে দেওয়া হয় এবং বাধ্যতামূলক কিছু কর্তন আছে, এগুলো কর্তন করার পর বাকি টাকা প্রশিক্ষণ শেষে দিয়ে দেওয়া হয়। উল্লেখ্য যে প্রশিক্ষণকালীন সময়ে ঈদ অথবা নববর্ষ থাকলে ঈদ বোনাস মূল বেতনের সমান অর্থাৎ ৯,০০০ টাকা ও নববর্ষ ভাতা মূল বেতনের ২০% অর্থাৎ ১৮০০ টাকা প্রদান করা হয়। প্রশিক্ষণ শেষে নির্দিষ্ট একটি ইউনিটে বদলি করানো হয়, যেখানে প্রতি মাসে ট্রাস্ট ব্যাংক কর্তৃক মাসিক বেতন প্রদান করা হয়। জেনে রাখা ভালো যে জাতীয় পে স্কেল ২০১৫ প্রকাশ পাওয়ার পর প্রত্যেক বাহিনীতে ভিন্ন ভিন্ন জেএসআই প্রদান করা হয়, যার ভিত্তিতে প্রত্যেক বাহিনীর কর্মকর্তা কর্মচারীদের বেতন অথবা পেনশন নির্ধারণ করা হয়, যা ইন্টারনেটে কখনোই সঠিক বেতন জানতে পারবেন না। তবে আসুন জেনে নেওয়া যাক বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিকের মোট বেতন কত টাকা। সৈনিকের মূল বেতন এক নম্বরে মূল বেতন ৯,০০০ টাকা প্লাস অর্ডিন্যান্স পে ৩১৫ টাকা প্রদান করা হয়, তাহলে মূল বেতন গিয়ে দাঁড়ালো ৯,৩১৫ টাকা। তারপর বাড়ি ভাড়া, অবিবাহিতদের জন্য বাড়ি ভাড়া মূল বেতনের ২০%, তাহলে ৯,৩১৫ টাকার ২০% গিয়ে দাঁড়ায় ১,৮৬৩ টাকা। আর বিবাহিতদের জন্য বাড়ি ভাড়া ৪৫%, মূল বেতনের ৪৫%। তার মানে ভাববেন না বিয়ে করে নিলেই তো হয়। বাংলাদেশ সেনাবাহিনীতে বিয়ের অনুমতি পেতে হলে চাকরির বয়স ৬ বছর অথবা নিজের বয়স ২৪ বছর হতে হবে। আর বিবাহের পর কাবিননামা বা বিবাহের ডকুমেন্ট এবং স্ত্রীর সাথে একসাথে ছবি তুলে জমা দিতে হয়। আর আপনি যদি অনুমতি ছাড়া বিয়ে করেন তবে আপনার বেতন বৃদ্ধি পাবে না, বরং যদি এটা রিপোর্ট হয় তবে আপনার চাকরি হতে বরখাস্ত হওয়ার সম্ভাবনা আছে। এরপর থাকছে চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, প্রতিরক্ষা ভাতা ১৫০০ টাকা। এই প্রতিরক্ষা ভাতা ৫ বছর পর পর এবং পদোন্নতিতে বৃদ্ধি পেতে থাকবে। তারপর থাকছে যাতায়াত ভাতা ৩০০ টাকা। তাহলে মোট বেতন গিয়ে দাঁড়ালো ১৪,৪৭৮ টাকা। ট্রেনিং শেষে প্রথম মাসের বেতন গিয়ে দাঁড়ায় মোট প্রাপ্য ১৪,৪৭৮। এর ভিতরে আবার কিছু কর্তন আছে, ডিএসপিএফ ৫০০ টাকা, বদান্য তহবিল ২০ টাকা। তাহলে মোট বেতন ১৪,৪৭৮ টাকা আর মোট কর্তন ৫২০ টাকা। তাহলে প্রথম মাসে সৈনিকের মোট বেতন গিয়ে দাঁড়ায় ১৩,৯৫৮ টাকা। তার মানে একজন সৈনিক চাকরিতে যোগদান করার পর প্রতি মাসে ১৩,৯৫৮ টাকা বেতন পায়। এটা হলো নিয়মিত বেতন। এছাড়া যদি পাহাড়ি অঞ্চলে থাকে তাহলে তারা মূল বেতনের সাথে ২০% হিল ভাতা প্রাপ্য হবেন, অর্থাৎ ১৩,৯৫৮ টাকা যোগ ১,৮৬৩ টাকা। তাহলে মোট বেতন গিয়ে দাঁড়ায় যারা হিলে পোস্টিং হবে ১৫,৮২১ টাকা। এছাড়া যারা ঢাকা বা অন্য কোনো মেট্রো এলাকায় থাকবে তাদের বাড়ি ভাড়ার ছকটি এক পলক দেখে নিতে পারেন। এছাড়া মজার বিষয় হচ্ছে একজন সৈনিক যে কয়দিন বাড়িতে থাকবে পরবর্তী মাসে তাকে রেশন বা রসদ ভাতা বাবদ দিন প্রতি ২৬ টাকা করে প্রদান করা হয়। এছাড়া কোনো প্রশিক্ষণকালীন এলাকায় অবস্থান করলে FRA ভাতা ফ্রেশ বাবদ ৫৮ টাকা করে প্রদান করা হয়ে থাকে। আমরা সবাই জানি যে সেনাবাহিনীর সকল সদস্যদের থাকা ও খাওয়া ফ্রি এবং নিজ ও পরিবারের জন্য সিএমএইচ কম্বাইন্ড মিলিটারি হসপিটাল সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা ফ্রি। আর আপনারা সবাই জানেন সম্মিলিত সামরিক হাসপাতাল অর্থাৎ সিএমএইচ এর চিকিৎসার মান কেমন। এবার আসুন দেখে নেওয়া যাক একজন সৈনিকের বাৎসরিক যেভাবে বেতন বৃদ্ধি পায়। সমস্ত সরকারি চাকরিজীবীদের প্রতি বছরের জুলাই মাসে একটা ইনক্রিমেন্ট লাগে, অর্থাৎ মূল বেতনের 5% বৃদ্ধি পায়। এখন চলুন দেখে নেওয়া যাক একজন সৈনিকের পদোন্নতি পেলে কিভাবে বেতন বৃদ্ধি পায়। ধরুন একজন সৈনিক 10 বছর চাকরি করার পর ল্যান্স কর্পোরাল হলো। ধরুন তার সর্বশেষ চাকরিতে মূল বেতন ছিল 14,720 টাকা। এখন দেখতে হবে ল্যান্স কর্পোরাল মূল বেতনে কোনটির সাথে সমন্বয় হয়। তবে এখানে নিয়ম হচ্ছে যে পূর্বে মূল বেতনের চেয়ে বর্তমান মূল বেতন কখনোই কম হবে না, বরং তার কাছাকাছি বেশি হবে। সে হিসেবে দেখুন 15,120 টাকা সমন্বয় হয়। পদোন্নতির নিয়ম অনুসারে একটি ইনক্রিমেন্ট পাবে, অর্থাৎ তার মূল বেতন গিয়ে দাঁড়াবে 15,880 টাকা। এভাবেই পদোন্নতি ও প্রতি বছর বেতন বৃদ্ধি হয়ে থাকে। কোনো সদস্য যদি কোনো কারণে আর পদোন্নতি না পান, তাহলে সর্বশেষ মূল বেতন অনুযায়ী পেনশন গমন করবেন। উল্লেখ থাকে যে চাকরি জীবনে আরও কিছু খুঁটিনাটি ভাতা প্রদান করা হয়, সেটা বিভিন্ন যোগ্যতা ও চাকরির স্থানকাল পাত্রভেদে প্রদান করা হয়ে থাকে। আবার যদি কেউ কখনো পদোন্নতি না পায়, তাহলে চাকরির 10 বছরে পদোন্নতির ন্যায় বেতন বৃদ্ধি পাবে। চাকরির 16 বছরে পদোন্নতির ন্যায় বেতন বৃদ্ধি পাবে। এছাড়া চাকরি জীবনে মোট 3টি সুআচরণ ভাতা প্রদান করা হয়। আবার যারা paracommando course, sniper course, APC বা ট্যাঙ্ক ড্রাইভিং কোর্স করে থাকে, তাদের জন্য এক্সট্রা ভাতা প্রদান করা হয়, এক্সট্রা দক্ষতা ভাতা প্রদান করা হয়, তবে সেটা 500 টাকার বেশি নয়। আবার সেনা সদস্যদের সন্তানদের জন্য শিক্ষা সহায়ক ভাতা প্রদান করা হয়। একটি সন্তানের জন্য 500 টাকা, সর্বোচ্চ 2টি সন্তানের জন্য 1000 টাকা প্রদান করা হয়ে থাকে। এই শিক্ষা ভাতা পাওয়ার জন্য সন্তানদের প্রথম শ্রেণীতে ভর্তির সনদপত্র জমা দিতে হয়। এগুলো হলো সামরিক বাহিনী তথা সেনা বা নৌ ও বিমান বাহিনীর সৈনিকদের জন্য। এর সাথে অন্যান্য বাহিনীর বেতনের কিছুটা তারতম্য রয়েছে, যা অন্য কোনো ভিডিওতে দেওয়া হবে। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চাইলে Defence Facts চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ডিফেন্স সম্পর্কিত মজার মজার তথ্যগুলো জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।